আপনারা যারা অস্ট্রেলিয়াতে যেতে ইচ্ছুক, আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বর্তমানে আমরা জানতে পেরেছি অস্ট্রেলিয়াতে প্রায় 12 লক্ষের মতো ওয়ার্কারের শর্টেজ রয়েছে। আর এই শ্রমিক সংকট মোকাবেলায় প্রতি মাসেই অস্ট্রেলিয়ান সরকার নতুন নতুন ভিসা প্রকল্প উদ্ঘাটন করছেন। এদিকে বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে অস্ট্রেলিয়ান ফরেনার প্রাইম মিনিস্টার যিনি রয়েছেন তিনি বাংলাদেশে আসেন। তিনি বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার বৈদেশিক বিনিয়োগ নিয়ে অনেক কথা বলেন, যেখানে তিনি বিশেষ করে উল্লেখ করেন Australia seeks deeper cooperation with Bangladesh, অর্থাৎ অস্ট্রেলিয়ার বাংলাদেশের সাহায্যের প্রয়োজন এমতো অবস্থায় শ্রমিক সংকট মোকাবেলায় এবং বৈদেশিক বিনিয়োগে সর্বাত্মক সাহায্য করবে অস্ট্রেলিয়া বাংলাদেশকে, এই প্রতিশ্রুতিও দিয়ে যান।
The Prime Minister is that we share region, we share an ocean, and we share a future, and we are determined to do all that we can to work with you and other partners to ensure a region that is
এবং আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশের সবচাইতে 16তম রেমিটেন্স সোর্স ই হচ্ছে অস্ট্রেলিয়া, যার পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশের যে হাইকমিশন অর্থাৎ গভর্নমেন্ট পোর্টাল রয়েছে ওখান থেকে আমরা জানতে পারি অস্ট্রেলিয়া মাইগ্রেশনের ব্যাপারে পার্মানেন্ট এবং টেম্পোরারি দুই ধরনের ভিসা প্রোভাইড করবে। এই দুই ধরনের ভিসায় বাংলাদেশ অস্ট্রেলিয়ার শ্রমিক সংকট মোকাবেলায় ভূমিকা পালন করবে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন ক্যাটাগরিতে তাদের ওয়ার্কারের শর্টেজ রয়েছে, অর্থাৎ কোন কোন ক্যাটাগরিতে ইন্টারন্যাশনালি তারা বাইরে থেকে কর্মী রিক্রুট করবে। এছাড়া জানতে পারবেন অস্ট্রেলিয়াতে মিনিমাম স্যালারি কত হয়ে থাকে। এছাড়া আরও জানতে পারবেন যে তারা অস্ট্রেলিয়াতে ট্যাক্স সিস্টেম কেমন, অর্থাৎ আপনার মাসিক ইনকাম থেকে কত টাকা কেটে নেবে কিংবা কত টাকা তাদেরকে ট্যাক্স দিতে হবে। এছাড়া জানতে পারবেন কিভাবে Apply করতে হবে, মূলত কতদিন সময় লাগবে, আরও বিভিন্ন কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তাছাড়া Apply প্রসিডিওরটা তো অবশ্যই দেখিয়ে দেওয়া হবে। আপনি যদি একজন এডুকেটেড কিংবা নন এডুকেটেড পারসন হন, আপনার জন্যই আজকের ভিডিওটি, অর্থাৎ এটা সমস্ত শ্রেণীর মানুষের জন্য এই ভিডিওটি। আপনারা সবাই ধৈর্য ধরে দেখুন। অবশ্যই আপনারা দালাল কিংবা এজেন্সি ব্যতীত আপনারা নিজে নিজে প্রসেসিং করে যেতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে বলে নেই, আমরা অনেকেই কিন্তু চ্যানেলটির ভিডিও দেখি, বাট আমরা কেউ সাবস্ক্রাইব করি না, এজন্যই আমাদের অনেক সাকসেস রেশিও আপনারা জানেন না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের নিউজিল্যান্ড থেকে আমাদের এক ভাইয়ের গত কয়েকদিন আগে ওয়ার্ক পারমিট গেইন হয়েছে। গত কয়েকদিন বলতে এই 3-4 দিন আগে, এই 3-4 দিন আগেই আমাদের এক ভাইয়ের ওয়ার্ক পারমিটটা গেইন হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি স্ক্রিনের মাধ্যমে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। সো এভাবে আমাদের অসংখ্য সাকসেস রেশিও রয়েছে।
আপনারা হয়তো জানেন কি না জানি না, কিন্তু আপনারা রেগুলারিটি মেনটেন করে আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা এগুলো জানতে পারবেন। মাঝে মধ্যেই যখন আমরা সাকসেস হই তখন কিন্তু আপনাদেরকে আমরা জানাই এই বিষয়গুলা। আপনারা রেগুলারিটি মেনটেন করে আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনারা অনেক কিছুই জানতে পারবেন। ওকে, প্রথমেই আমরা জানবো high demands jobs in Australia. So basically construction সেগমেন্টে অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণের ওয়ার্কারের শর্টেজ রয়েছে। কনস্ট্রাকশন সেগমেন্টের যে ফিল্ড লিস্টটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন কনস্ট্রাকশন ফিল্ড, অর্থাৎ কনস্ট্রাকশন ফিল্ড লিস্ট এটা, অর্থাৎ এখানের মধ্যে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটের যে জবগুলো হয়ে থাকে সেই জবগুলোর নাম কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে আপনার ক্যাটাগরি অনুযায়ী যদি কোনো জব হয়ে থাকে, কনস্ট্রাকশন সেগমেন্টের কোনো জব যদি এখানে আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে সেই জবে আপনি Cv তৈরি করে অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজেই। কনস্ট্রাকশন ফিল্ডে কিন্তু অনেক টাইপের ওয়ার্কারের প্রয়োজন হয়, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, ওয়েল্ডার, এই টাইপের বিভিন্ন টাইপের কিন্তু মানে কনস্ট্রাকশনে কিন্তু আপনার মূলত যে কনস্ট্রাকশন ফিল্ডের যে জবগুলো এগুলো হয়ে থাকে, কনস্ট্রাকশন লেবার থেকে শুরু করে সব কিছু। এখানে আপনার যদি ক্যাটাগরি অনুযায়ী কোনো জব খুঁজে পান তাহলে এই লিস্ট থেকে আপনি খুঁজে বাইর করে ওই জবেই অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া এখানে আমি এনি কাইন্ড অফ জব দেখাচ্ছি। এই জবগুলোতে আপনারা যদি ইয়ে হয়ে থাকেন, আপনি স্কুল টিচার হলেও অ্যাপ্লাই করতে পারবেন, নার্সিংও অ্যাপ্লাই করতে পারবেন, বিজনেসও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মধ্যে ইলেকট্রিশিয়ান সহ, শেফ সহ, বার, তাছাড়া আরও অনেক টাইপের জব এখানে রয়েছে। একদম কেয়ার ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। মুভ অ্যাজ এ ফার্মার, এই সেগমেন্টে আপনি চাইলে কিন্তু ফার্ম ওয়ার্কার হিসেবেও অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা না থাকলেও চলবে। আর আমাদের বাংলাদেশের 99% মানুষই কিন্তু ফার্মিং সম্পর্কে খুব ভালোভাবেই একটা ধারণা কিংবা একটা জ্ঞান রাখে। আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার ফার্মিং সেক্টর, এছাড়া ওয়েল্ডিং সেক্টর, তাছাড়া হচ্ছে আপনার বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরে অ্যাপ্লাই করতে পারবে, যেমন construction labour, construction worker. Construction সেক্টরের জবগুলা কিন্তু আবার কিন্তু হাই ডিমান্ডেবল জব। এই ভিসাগুলা কিন্তু বর্তমানে 4 বছরের ওয়ার্ক পারমিট প্রোভাইড করছে। ধরে নেন এই যে অস্ট্রেলিয়ার যে এত জবের কথা আমি বললাম, এই সমস্ত জবের মধ্যে যে কোনো একটা জবে আপনার স্কিল রয়েছে, তাহলে আপনি কিভাবে অ্যাপ্লাই করে অস্ট্রেলিয়াতে যাবেন? প্রথমেই আমাদেরকে অস্ট্রেলিয়ার ভিসা টাইপটা বুঝতে হবে। ভিসা টাইপ না বুঝে আপনি যদি অ্যাপ্লাই করতে যান তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এজন্য আগেই আপনাদেরকে ভিসা টাইপটা বুঝতে হবে। আমরা যদি types of work visa in অস্ট্রেলিয়ার দিকে একটু লক্ষ্য করি, আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন তাহলে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যেটাকে আমরা সাবক্লাস 482 visa নামে চিনি, এই ভিসাটি মূলত 4 বছরের জন্য পাওয়া যায়। আপনারা চাইলে এই ভিসার মাধ্যমে অ্যাপ্লাই করে যেতে পারবেন, অথবা এমপ্লয়ার নমিনেশন স্কিম ভিসার আন্ডারেও যেতে পারেন, অথবা সাবক্লাস 186 এই ভিসার মাধ্যমেও আপনারা যেতে পারেন।
এছাড়া আরও অন্যান্য এক্সটার্নাল ভিসা ক্যাটাগরি রয়েছে। তবে বাংলাদেশিদের জন্য সবচাইতে ভালো হয় সাবক্লাস 482 ভিসা এবং সাবক্লাস 486 ভিসা। সো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে সাবক্লাস 482 ভিসা নিয়েই কথা বলবো, কারণ এই ভিসা প্রকল্পে আমাদের অনেক সাবস্ক্রাইবার অস্ট্রেলিয়াতে মুভ অন করেছেন। সাবক্লাস 482 ভিসাতে আমাদেরকে যেতে হলে আমাদেরকে কিছু সহজ শর্ত মানতে হবে। সেটা বোঝার জন্য আমরা বাংলাদেশ অথরাইজ গভর্নমেন্টের যে পোর্টালটি সেখানে চলে আসলাম। আবারও এখানে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাওয়া যায় এমন ধরনের সমস্ত ভিসা ডিটেলস রয়েছে এখানে। এই লিঙ্কে আসার জন্য আপনাদেরকে আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি আপনাদেরকে প্রোভাইড করব। ভিডিও ডিসক্রিপশন থেকে এই লিঙ্কে এসে সকল ভিসা ইনফরমেশন কিন্তু আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন। এটা বাংলাদেশের সরকারি সাইট। আজ যেহেতু আমরা সাবক্লাস 482 ভিসা নিয়ে আলোচনা করছি, সেহেতু অবশ্যই এই ভিসা টাইপটা আমাদেরকে খুঁজে বাহির করতে হবে। এটা এই গভর্নমেন্ট পোর্টালের একদম নিচে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন যে সাবক্লাস 482 ভিসা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন be nominated for a skill occupation by in approval sponsor, অর্থাৎ আপনাকে যে কোনো কোম্পানি থেকে একটি অফার লেটার নিতে হবে। সেই অফার লেটারের প্রেক্ষিতেই আপনি সাবক্লাস 482 ভিসাটি পাবেন গভর্নমেন্ট থেকে। অর্থাৎ ধরে নেন আপনি একজন ফার্ম ওয়ার্কার, আপনি অস্ট্রেলিয়াতে ফার্ম ওয়ার্কে অ্যাপ্লাই করলেন, আপনার একটি ওয়ার্ক পারমিট গেইন হলো, সেটা নিয়ে আপনাকে সাবক্লাস 482 ভিসার আন্ডারে অ্যাপ্লাই করতে হবে। সো কিভাবে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, অর্থাৎ অফার লেটারের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক সেই প্রসিডিওরটা আপনাদেরকে দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। এখন আমরা দেখে আসি যে সাবক্লাস 482 ভিসা, এই ভিসাটির রিকোয়ারমেন্ট কি। এই ভিসাটির রিকোয়ারমেন্ট কি এটা দেখার জন্য আমরা এখান থেকে যদি একটু নিচের দিকে আসি তাহলে এখান থেকে দেখতে পাবো আমরা এই ভিসাটির রিকোয়ারমেন্ট। এই ভিসায় আবেদন করতে গেলে আপনাকে বেসিক ইংলিশ জানলে হবে। এই ভিসাটির কস্ট হচ্ছে আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1045 অস্ট্রেলিয়ান ডলার, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 1,16,000 টাকার মতো, যেটা আপনারা ভিসার জন্য সরাসরি এমবেসিকেই মানে পেইড করবেন। এটা কোনো দালাল কিংবা এজেন্সি কাউকেই আপনাকে পেইড করতে হবে না, সরাসরি এমবেসিকে পেইড করবেন এটা ভিসার জন্য। যদি আপনার ওয়ার্ক পারমিট জেনুইন হয় তাহলে অবশ্যই আপনাকে এই টাকাটা পে করে আপনাকে যেতে হবে ভিসা লাগিয়ে। শুধুমাত্র ন্যূনতম ইংরেজি বেসিক ইংলিশ জানলে হবে, তাছাড়া যে কাজের উপর অ্যাপ্লাই করছেন। আর হ্যাঁ, রিকোয়ারমেন্ট হিসাবে তারা এখানে যেটা উল্লেখ করছে সেটা হচ্ছে যে, যে কাজ আপনি জানেন সেই কাজের উপর একটা টেস্ট আপনাকে দিতে হবে। অর্থাৎ এই টেস্টটা আপনাকে প্রশ্নের মাধ্যমে নেওয়া হতে পারে অথবা আপনাকে ডিরেক্ট কাজের মাধ্যমেও নেওয়া হতে পারে, এটা এমবেসি বুঝবে। অর্থাৎ যে কাজের উপর আপনি অ্যাপ্লাই করবেন সেই কাজের উপর আপনাকে অবশ্যই মোটামুটি দক্ষ হতেই হবে। তবে জেনারেল ওয়ার্কে অ্যাপ্লাই করলে এসব নিয়ে চিন্তা করার কোনো কারণই নেই। যেমন কনস্ট্রাকশন লেবার, ক্লিনার, হাউসকিপার এই টাইপের জবে অ্যাপ্লাই করলে আপনার এগুলা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। এছাড়া কিচেন হেল্পার এই টাইপের জবে, সেলস অ্যাসিস্ট্যান্ট এই টাইপের জবে।
আমরা যেহেতু সাবক্লাস 482 ভিসা সম্পর্কে কথা বলছি, তাই আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এগ্রিকালচারে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ ফার্ম ওয়ার্কারে অ্যাপ্লাই করবেন। ফার্ম ওয়ার্কে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে গ্লাসডোরের এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশন থেকে পেজ মানে প্রেস করা মাত্র আপনারা এই পেজে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জবগুলো রয়েছে, অর্থাৎ এই যে কোম্পানিগুলো, এগুলো বিগ লার্জেস্ট কোম্পানি। প্রত্যেকটা কোম্পানিতে কটা রয়েছে দেখুন, 1000 জব রয়েছে এই কোম্পানিতে, এই কোম্পানিতে 400 জব রয়েছে, উপরে আবার 1500-র কাছাকাছি জব রয়েছে একটা কোম্পানিতে আমি দেখেছি। তারপর এখানে 66, 37, মানে এরকমভাবে 70-80টা জব আপনি এখান থেকে পাবেন। আমি এখান থেকে এই জবে অ্যাপ্লাই করে দেখাবো, অর্থাৎ এই কোম্পানিতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে আসলে অ্যাপ্লাই করতে হবে। প্রত্যেকটা কোম্পানিতে অ্যাপ্লাই করার প্রসিডিওর একই রকমই। এখান থেকে যদি আমরা এই যে এখানে প্রেস করি তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা দেখে নিতে পারবো। এখান থেকে আমরা কিন্তু এই কোম্পানির ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটটিতে আসার পর এখান থেকে আপনারা কন্ট্রাক্ট ডিটেলসটা খুঁজে বাহির করবেন। এটা একটা এগ্রিকালচার কোম্পানি, অর্থাৎ এই কোম্পানিতে ফার্ম ওয়ার্কার হিসাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আল্লাহ চাহে তো ভালো কিছু হয়েও যেতে পারে। সো এখানে আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখুন এরা বিভিন্ন মানে কৃষি কাজ করে থাকে। সো তাদের এখানে দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়াতে আপনার জামেখান অনেকেই কাজ করতেছেন, অর্থাৎ এখানে চাইনিজও আছে, বিভিন্ন দেশের ফরেনার কিন্তু এখানে রয়েছে, এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা গেল। তারপর এখান থেকে আপনি যদি একটু নিচের দিকে আসেন তাহলে এখানে বাংলাদেশিও আছে, অনেকেই আছে আমাদের বাংলাদেশি। তারপর এখান থেকে আপনি কন্ট্রাক্টসে প্রেস করলে এখানে আপনি এখান থেকে কিন্তু আপনার তাদের কন্ট্রাক্ট ডিটেলসটা পেয়ে যাবেন, অর্থাৎ তাদের জিমেলটা পেয়ে যাবেন। তাদের জিমেলটা পাওয়া মাত্র এই জিমেলের থ্রুতেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। জিমেলটা কপি করে নেবেন এখান থেকে, এখান থেকে জিমেলটা কপি করে নিয়ে আপনি মূলত অ্যাপ্লাই করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন জেনারেল এমপ্লয়মেন্টস জিমেল যেটা, এই জিমেলটাকে আপনাদেরকে কপি করে নিতে হবে। সো এই জিমেলটা কপি করে নিয়ে আপনি মূলত এটার থ্রুতেই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ইমেলটাকে আমি কপি করে নিচ্ছি, এখান থেকে আমি ইমেলটাকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর এখান থেকে যদি আমরা চলে আসি সরাসরি জিমেইলে, জিমেইলে আসার পর কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা অ্যাপ্লাই করে নিতে পারবো। জিমেলটাকে আমরা এখানে দিয়ে দিলাম ওনাদের জিমেলটা। তো এখান থেকে টুতে দেওয়ার পর এখান থেকে আমাদের জিমেলটা আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে সাবজেক্টে কোনো কিছু লিখতে হবে না, কম্পোজেও কোনো কিছু লিখতে হবে না, এখান থেকে উপর থেকে ফাইলটা দিয়ে দিতে হবে। জাস্ট আমাদের ইউরোপাস ফরম্যাটের যে সিভিটা, যেটা স্ট্যান্ডার্ড ফরম্যাটে তৈরি করা হয়েছে, কিংবা আপনি যে কোনো এক্সপার্টের থ্রুতে অথবা আমাদের থ্রুতেও এই সিভিটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের থ্রুতে যদি আপনি সিভিটা তৈরি করাতে চান, এরকম ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটে সিভি তৈরি করাতে চান, সেক্ষেত্রে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে এসে বলতে হবে যে ভাইয়া সিভি তৈরি করতে চাই। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে একটি ইউরোপাস স্ট্যান্ডার্ড ফরম্যাটে এরকম একটা সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। আর সেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে আসবেন। এই সিভিটা আমাদের থ্রুতে অথবা যে কোনো এক্সপার্টের থ্রুতে তৈরি করেন, সেক্ষেত্রে এটা দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ফার্মিংয়ের পর এরকম একটা সিভি তৈরি করে নেওয়ার পরে সিভিটা এখানে দেখিয়ে দিলেন, দেখিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ডে প্রেস করলেই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। ঠিক এভাবেই কিন্তু আপনাকে সাবক্লাস 482 ভিসায় অর্থাৎ ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। তারপর সাবক্লাস 482 ভিসায় আপনাকে আবেদন করতে হবে ওয়ার্ক পারমিটটি আসার পরে। সেটা অবশ্যই আপনাকে অস্ট্রেলিয়ান এম্বাসি থেকে অর্থাৎ দূতাবাস থেকে আপনাকে আবেদনটি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে Apply করার 3 সপ্তাহের মধ্যে আপনার কাছে যদি কোনো ফর্ম আসে তাহলে এই ফর্মটাকে ফিল আপ করে তাদেরকে রিমেইল করতে হবে। রিমেইল করলেই আপনার জন্য ওয়ার্ক পারমিটটা রেডি হয়ে আসবে তাদের গভর্নমেন্ট থেকে। এটা সাদা, কালো, লাল যে কোনো টাইপের ফর্মটা হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। 3 সপ্তাহের মধ্যে আপনার Apply করার 3 সপ্তাহের মধ্যে যদি এরকম কোনো ফর্ম আপনার কাছে আসে তাহলে মনে রাখবেন আপনার ওয়ার্ক পারমিটের জন্য যে Apply করেছেন সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে। ফর্মটা ফিল আপ করে দিলেই তারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে তাদের গভর্নমেন্টে। এই ফর্মটা ফিল আপ করে দেওয়ার 3 সপ্তাহের মধ্যে আপনার কাছে একটা ওয়ার্ক পারমিট চলে আসতে পারে। 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার কাছে ওয়ার্ক পারমিটটা চলেই আসবে। যদি এই ফর্মটা আসে তাহলে মনে রাখবেন আপনার Apply অ্যাপ্রুভ হয়েছে অ্যান্ড তারা আপনাকে দিতে চাচ্ছে, তাই এই ফর্মটা আপনাকে প্রোভাইড করেছে। অর্থাৎ এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ফর্ম বলা হয় এটাকে। ওয়ার্ক পারমিটের এই ফর্মটি আসার পরে ওয়ার্ক পারমিটটা যদি যখন চলে আসবে তখন এটা নিয়ে আপনাকে এমবাসিতে দাঁড়াতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Hit the subscribe button and press the bell icon. খোদা হাফেজ।